এবং ক্যাজুয়াল শট করলো, ক্যাজুয়াল এবং ক্যাজুয়াল শট, জটিল করার চেষ্টা, জটিল করার চেষ্টা এবং এবং তবে সেভ করে দিয়ে, তবে সেভ করে দিয়ে এবং ভালো শট, এবং ভালো শট, দিক পরিবর্তন করেছে সেখান থেকে, দিক পরিবর্তন করেছে সেখান থেকে, এবং ভালো গোল, এবং ভালো গোল, এবং শটে রয়েছে সৌভিক দা এবং দারুণ শটে রয়েছে সৌভিক দা এবং দারুণ রয়েছে।
বাগদা স্পোর্টিং অ্যাসোসিয়েশন
আমাদের টস পর্ব চলছে, কোন দল সরাসরি ফাইনাল প্রবেশ করে, দিয়ে শাকিল দা ওদিকে গোলরক্ষক। ফাইনাল ম্যাচ প্রবেশ করার লড়াই। রিল লাইফ হসপিটাল দারুণ টিম, দুটো টিমই দারুণ।
ব্যানার্জি।
এদিকে রয়েছে রিল লাইফ হসপিটাল। এখন সরাসরি দেখা যাক কোন দল ফাইনাল প্রবেশ করে।
আজকের খেলা যিনি শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হবেন
খেলা চলছে নিশ্চিন্তা ফুটবল ক্লাবের মাঠ থেকে সরাসরি।
2000 টাকা পুরস্কারটি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন
এদিকে রিল লাইফ হসপিটাল গোলে রয়েছে শাকিল দা, সুদীপ, সোনাইদা,
নিউ চিকেন সেন্টার কর্ণধার ঝন্টু সরকার, নিশ্চিন্তা মধ্যপাড়া, বালিহাওড়া।
তুষার। কোন দল ফাইনালে প্রবেশ করে? চলছে নিশ্চিন্তা ফুটবল গ্রাউন্ড থেকে সরাসরি সেমিফাইনাল ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই।
খেলার দিন
আর এদিকে রয়েছে
পরিচালকের মধ্যে দিয়ে
তনয় জুয়েলার্স, এদিকে রয়েছে তনয় জুয়েলার্স।
করতে চলেছি।
কিন্তু প্রথম শট নিতে এসছে আপাতত রিলাইফ হসপিটাল। রিলাইফ হসপিটালের প্রথম শট, গোলকিপার রয়েছে অনুপম দা। তনয় জুয়েলার্স সেভে এবং শটে রয়েছে রিলাইফ। টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচের টাইব্রেকার শুট আউট চলছে সরাসরি live on public football Facebook page, যেখানে প্রথম শট নিচ্ছে কিন্তু সৌভিক দা। যে দল জিতবে সরাসরি তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। শটে রয়েছে সৌভিক দা এবং দারুণ ক্যাজুয়াল একটা ভালো শট দেখলাম, খুব ক্যাজুয়াল শটটা নিয়েছিল। এদিকে রয়েছে তোমার রিলাইফ,
এক গোলের ব্যবধান এগিয়ে গেল। এবার শট নিতে আসছেন
চলো ভালো একটা শট দেখলাম। আর এদিকে রয়েছে তোমার তনয় জুয়েলার্স। শটে এই মুহূর্তে তোমার তনয় জুয়েলার্স জার্সি নাম্বার 4 এবং সেভে রয়েছে শাকিল দা। ভালো একটা ম্যাচ হয়েছে, যা স্কোর আপাতত 0-0 অবস্থা শেষ হচ্ছে। এবং সরাসরি টাইব্রেকার আপাতত গোল করছে রিলাইফ। এখন দেখা যাক প্রথম শটে তনয় জুয়েলার্স গোল করতে পারে কিনা। জার্সি নাম্বার 4 তনয় জুয়েলার্স, সেভে রয়েছে শাকিল দা।
এবং ভালো গোল করে ফেললো, তবে বার পোস্টটা অনেকটাই বড়, তো সেই কারণে কিন্তু সেভ করা অনেক চাপের ব্যাপার। চিড্ডি, যে শট নিচ্ছে তার নাম চিড্ডি নাকি? স্কোর 1-1 হলো এই মুহূর্তে। শটে আসছে সুদীপ, শটে আসছে সুদীপ, এখন শটে সুদীপ রয়েছে, তবে আপাতত গোল করেছে তনয় জুয়েলার্স। 1-1 রেজাল্ট হয়েছে। এখন সেকেন্ড শট, সেকেন্ড শটে দেখার বিষয় সুদীপ কি করে। ও ঠিক আছে, আপাতত গোল করে চিড্ডি। চলো জানিয়ে রাখি এই মুহূর্তে second shot real life hospital nursing home তাদের সেকেন্ড শট। অনেকটা সময় নিচ্ছে সুদীপ এবং ভালো গোল, ভালো গোলটা করলো, দারুণ গোল করলো। গোলকিপার একদিকে ঝাঁপ এবং অপরদিকে শট। চলো রেজাল্ট আপাতত হয়েছে 2-1। এখন সেকেন্ড শট আসছে শুভেন্দু, এখন সেকেন্ড শটে রয়েছে শুভেন্দু, হচ্ছে তোমার শুভেন্দু তনয় জুয়েলার্সের। আপাতত ডিস্টার্ব করছে সুদীপ, শুভেন্দু কিন্তু ডিস্টার্ব করছে শুভেন্দুকে সুদীপ। চলো দেখা যাক, শুভেন্দু অনেকটা ডিফিকাল্ট শট রয়েছে, সেকেন্ড শট, চাপের শট যাকে বলতে গেলে। কত দিক পরিবর্তন করেছে, সেখান থেকে ভালো গোলটা করলো শাকিল দাকে। 2-2 রেজাল্ট হলো ম্যাচে। এখন অনুপম দা দেখা যাক সেভ করতে পারে কিনা, তবে সোনাই আসছে কিন্তু আপাতত সোনাই। এদিকে বালির ফ্যান ফলোয়িং কিন্তু দেখো সোনাই ভালো গোলটা করলো আপাতত। চলো এই মুহূর্তে শটে রয়েছে সোনাই, বালি নিশ্চিন্দারি ছেলে, এবং অপর দিকে রয়েছে অনুপম দা গোলকিপারে। ভাইটাল শট, 3 নম্বর শট টুর্নামেন্টের। অত গোলকিপার নিয়ে এখনই তৈরি হয়নি। এবং ভালো শট এবং ভালো গোল, তবে কিন্তু গোলকিপার ভালো ঝাঁপিয়েছিল, সেই দিকে ঝাঁপিয়েছিল, তবে গোলটা হলো আপাতত সোনাই কিন্তু গোলটা করলো। টুবাই শটে রয়েছে সুবাই, কাকু কি বলছে দেখো, তো গোল করলে 50,000 টাকা দেবে বলছে, মিস করলে কাকু বলছে 50,000 টাকা দেবে। দেখা যাক, চাপ তৈরি করছে টুবাইকে দর্শক, কিন্তু 50,000 টাকা অফার করছে প্লেয়ারকে। এখন দেখা যাক টুবাই, ওদিকে গোলকিপার হচ্ছে শাকিলদা, তবে সেভ করে দিয়েছে শাকিলদা। শাকিলদা সেভ করলো, পাওয়ারে ফিনিশ করার চেষ্টা ছিল টুবাই, সেখান থেকে কিন্তু সেভ করলো শাকিলদা। আপাতত রিলাইফ এ মুহূর্তে এগিয়ে 3-2 রেজাল্ট ম্যাচের। মিস করলো টুবাই, সেভ করলো শাকিলদা। এখন ভাইটাল শট, তবে মিস করেছে টুবাই। এখন আসছে বর্ধমানের স্টার, যাকে বলতে গেলে এ মুহূর্তে ইনস্টা ফেসবুক ইউটিউবে ভাইরাল চিকুদা, বর্ধমানের চিকু। চিকু 4 নম্বর শটে, তবে কিন্তু শাকিলদা আপাতত সেভ করে দলকে একটু মুক্ত করে রেখেছে। শটে রয়েছে চিকু, তবে তনয় জুয়েলার্স এর মধ্যে কিন্তু মিস করেছে। 4 নম্বর শট চিকু, এবং পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে গোল করলো চিকু, পাওয়ারে ফিনিশ করলো চিকু এবং গোল হলো। এদিকে টালদা এসছে এবং শটে, এদিকে কিন্তু প্লেয়াররা কিন্তু তালদাকে আপাতত কিন্তু একটুখানি জটিল করার চেষ্টা। চলো 4 নম্বর শট, শটে রয়েছে টালদা। টুর্নামেন্টের 4 নম্বর শট আপাতত শাকিলদা সেভ করে, তবে অনুপম এখনো কিন্তু সেভ করতে পারিনি কোনো একটা শট। এবং ক্যাজুয়াল শট করলো, ক্যাজুয়াল শট সুন্দরভাবে ফ্লিক করার চেষ্টা ছিল, তবে শটটা যদি গোল হতো দারুণ একটা গোল দেখতে পারতাম টালদার কাছ থেকে। তবে ব্যাড লাক, টালদার এই শটটা আপাতত বার পোস্ট লেগে বলটা ফিরে এলো। তবে শাকিল দ্বারা আপাতত কিন্তু ফাইনালে প্রবেশ করলো, রিলাইফ হসপিটাল ফাইনালে প্রবেশ করলো। এবং তনয় জুয়েলার্স এই মুহূর্তে টুর্নামেন্ট থেকে বিদায় নিল।